তার কিছুদিন পরেই আহমাদের চেকআপ। পরবর্তী করণীয় জানাবেন চিকিৎসক। ছেলেটার যথাসাধ্য চিহ্ন প্রতি পদে পদে স্পষ্ট। ছেলেটার যথাসাধ্য যত্নের চেষ্টা করছে মাহিবা, তবে অর্থাভাবের চিহ্ন প্রতি পদে পদে স্পষ্ট। নিজেদের জন্য বরাদ্দকৃত দুই রুমের এক রুমে থাকে আহমাদ মাহিবা এবং অপর আরেক রুমে সালেহা বেগম দুই মেয়ে নিয়ে থাকেন। তবে আয়েশার স্থান কোথাও নির্দিষ্ট নয়। মেয়েটা মন মর্জিমতো থাকছে, ঘুরছে। সমবয়সী মেয়েদের পেয়ে তার আনন্দের সীমা নেই। আবার ইদানিং মাহিবা তাকে পড়াশোনা করতে মোটেই দেখছে না। একদিন সকালের কথা, আয়েশাকে কোরআন পড়াতে বসেছে মাহিবা। সাথে ছোট্ট একটা লাঠি। নতুন বাড়ির বাগান ঘুরে ঘুরে এটা পেয়েছে মাহিবা। পড়ানোর সময় মেয়েটা পুরো দস্তর শিক্ষক বনে যায়। মাঝে মাঝে ভয় পায় আয়েশা, একটা মানুষ কিভাবে হুট করে এমন রূপ বদলে ফেলতে পারে। এদিক ওদিক তাকাতে তাকাতে মাহিবা দেখতে পায় আয়েশার সমবয়সী একটা মেয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। না দেখার ভান করে মেয়েটার উপর নজর রাখে মাহিবা। যখন আয়েশাকে পড়ানোর সময় মেয়েটা কেমন তন্ময় হয়ে তাকিয়ে থাকে। আয়েশার দিকে মগ্ন চোখে তাকিয়ে থাকা মেয়েটা মায়াবাড়ির অন্যতম একজন সদস্য। ধীর স্বরে তাকে ডাকে মাহিবা।
আশা, এদিকে এসো।
চমকে ওঠে মেয়েটা। এভাবে ধরা পড়ে যাবে ভাবেনি।
এসো।
গুটি গুটি পায়ে মাহিবার কাছে এগিয়ে আসে আশা। তার হাত ধরে নিজের কাছে বসায় মাহিবা।
তুমি কি দেখছিলে?
আপনি আয়েশাকে পড়াচ্ছিলেন তাই।
কেমন লাগছিল?
ভালো।
জড়তা ভরা মেয়েটা মিনমিন করে উত্তর দেয়। মাহিবা বলে,
তুমি পারো পড়তে?
না সূচক মাথা নাড়ে মেয়েটা। তাকে আরও চমকে দিয়ে মাহিবা বলে,
আমার কাছে পড়বে?
চকচক করে ওঠে আশার চোখ। এমন প্রস্তাব তো সে আশাই করেনি।
আপনি আমাকে পড়াবেন?
তুমি পড়লে পড়াবো।
হাস্যোজ্জ্বল মাহিবার দিকে তাকিয়ে আশার মনে হয় তার মনে বুনে রাখা আশার বীজ থেকে নিরাশার আবরণ সরিয়ে দিতে এসেছে এই মেয়েটা।
আমি পড়ব।
আচ্ছা, তাহলে সকালে নামাজ পড়ে চলে আসবে। এখানে আইসুর সাথে একসাথে পড়বো। আর উঠতে পারবে তো?
পারবো।
ইনশাআল্লাহ। বেশ, তাহলে কাল থেকে এসো।
আমার তো কোনো বই নেই।
সেই ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না।
মনের ভিতর বাজতে থাকা সুখের দামামা নিয়ে লম্বা বারান্দাটায় এসে আশা। আকাশে ফুটে ওঠা লাল আভা দেখে মনে হয় এই পৃথিবীতে তার রক্ত সম্পর্কের কেউ না থাকলেও তার জন্য কোথাও কেউ একজন আছে, যে তার মনের সকল সুপ্ত বাসনা একে একে পূরণ করে চলেছে। খুব ধীরে আসার সাথে সাথে পুরো মায়াবাড়িতে এই ঘটনা প্রচার হয়ে যায়। সকল বয়সের মেয়েরা মাহিবাকে ঘিরে ধরে তাদের দেখাশোনার জন্য। মায়াবাড়ির দায়িত্বে থাকা ইফাত কিছু নিয়ম বেঁধে দেয়। তিনটা গ্রুপ করে দেওয়া হয়, সকল ব্যাচের নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়। মাহিবার হাজার নিষেধ সত্ত্বেও এই শিক্ষকতার বিনিময়ে তার জন্য সম্মানের ব্যবস্থা করে ইফাত। আহমাদ না করে না, এমন একটা কাজে না করা সাজে না। বার্ষিক পরীক্ষার পর আয়েশাকে নতুন স্কুলে ভর্তি করানো হয়নি। এই ব্যাপারে নির্বিকার দেখাচ্ছিল সালেহা বেগমকে। কিন্তু একদিন সবাইকে অবাক করে দিয়ে এই একই বয়সী মেয়েদের ষষ্ঠ শ্রেণীর ভর্তি কার্যক্রমের জন্য অভিভাবক ইফাত সকলের সাথে কাছের এক বালিকা বিদ্যালয়ে আয়েশাকে ভর্তি করে দেয়। আফিয়ার ক্ষেত্রে একই পদ্ধতি অবলম্বন করতে চাইলে বাদ সাধে সে। মাহিবা আপাতত পড়াশোনা থেকে কিছু দূরেই আছে, তবে কারণটা সে সকলের চোখের আড়ালে রাখার চেষ্টা করছে। আহমাদের তলবে ঘরে আসে ইফাত। এর মাঝে তার চেক আপ করানো হয়ে গেছে। চিকিৎসকের পরবর্তী পরামর্শ অনুযায়ী নিয়মিত হাঁটা চলা করতে হচ্ছে তাকে। অর্ধাঙ্গিনী একজন প্রকৃত রূপেই অর্ধেক অনকগের দায়িত্ব পালন করছে। বন্ধুর কাছে যেয়ে আরাম করে বসে ইফাত।
বল, কি বলবি?
আমি একটা কথা ভাবছিলাম, শেয়ারটা কেনার কথা ভাবছিলাম।
কি?
তড়াক করে উঠে বসে ইফাত।
সত্যি?
হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি কর, যত দেরি হবে তত ওরা দামে কিনবে।
কিন্তু আমার সব সেভিংস দিয়েও তো পুরোটা হবে না, এটাই সমস্যা।
ভাবুক হয়ে যায় ইফাত। শেয়ার কেনার পর তার হাতে নগদ অর্থের পরিমাণ কম, যেটুকু আছে সেটা খরচ হয়ে চলেছে মায়াবাড়ির পেছনে। দীর্ঘশ্বাস ফেলে আহমাদ বলে।
দেখি চাচুর সাথে কথা বলতে হবে, দরকার হয় ওই জমিটুকু বিক্রি করতে হবে।
ওইটা বিক্রি করে দিবি? তাছাড়া তো আর কোনো জায়গা জমি নেই তোর।
এছাড়া আর কোনো উপায় দেখছি না। আমার হাতে তো আর কোনো টাকা নেই। মার সাথেও কথা বলতে হবে একবার।
আচ্ছা বলিস, আমি ওদের সাথে কথা বলে দেখি কতদূর প্রসেস আগানো যায়।
ইফাদের সাথে করা পরিকল্পনার সারসংক্ষেপ সালেহা বেগমের কাছে তুলে ধরে আহমাদ। সেখানে উপস্থিত মাহিবা নিজেও। সব কথা শুনে চিন্তিত হন সালেহা বেগম। কিভাবে কি করা যায় ভেবে পান না। সেই ক্ষণে মাহিবা বলে।
আমি আপনাকে 2 লাখ টাকা দিতে পারবো।
স্ত্রীর দিকে তাকিয়ে ভ্রু কুঁচকায় আহমাদ, বলে।
আমি শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের সাহায্য চাচ্ছি না।
মনে মনে তাকে ভেংচি কাটে মাহিবা।
কেন? শ্বশুরবাড়ি থেকে সাহায্য নিলে কি চামড়া খসে যাবে?
মনের কথা মনে চেপে সে বলে।
ওটা আমার নিজের টাকা, সেটা নিতে নিশ্চয়ই সমস্যা নেই।
আরও অবাক হয় আহমাদ।
এত টাকা তুমি কই পাবে?
ওই আছে
আসলেই তো, কোথায় পাবি তুই?
বলতে না চাইলেও শাশুড়ির প্রশ্ন উপেক্ষা করার মতো কোনো উত্তর পায় না মাহিবা।
দেনমোহরের টাকা।
ওটা আমি নেব না।
তড়িৎ উত্তর দেয় আহমাদ।
কেন?
অসম্ভব, আমি নিতেই পারবো না।
কেন
জানি না, এমনি।
বলুন তো মা, কারো না কারো থেকে তো টাকাটা ধার নিতেই হবে, তাহলে আমার থেকে ধার নিলে কি হবে?
সালেহা বেগম মুখ খোলার আগেই আহমাদ বিস্মিত কণ্ঠে বলে।
তুমি আমাকে একেবারে দিয়ে দেবে না?
ও মা, একেবারে দেবো কেন? ধার দেব, পরে আপনার টাকা হলে সব হিসেব করে ফেরত দেব।
মুখটা কিঞ্চিৎ হা হয়ে যায় আহমাদের। মিটিমিটি হাসে সালেহা বেগম। মেয়েটা ছেলেটাকে ভালোই জব্দ করেছে তো। অর্ধসুস্থ পা নিয়ে ছোট চাচার বাড়িতে হাজির হয়েছে আহমাদ। উদ্দেশ্য জমিজমা সংক্রান্ত কিছু আলাপ আলোচনা করা। সাথে সঙ্গী হয়েছে মাহিবা। অসুস্থ স্বামীকে এক মুহূর্ত একা ছাড়তে সে নারাজ। দীর্ঘদিন পর বাবার আদলের সাথে কিঞ্চিৎ মিল সম্পন্ন এই পুরুষের সাথে তার সাক্ষাৎ। অবশ্য ছোট চাচা নামক মানুষটা প্রায় ফোন করে তার খোঁজখবর নিয়েছে। লোকটার দিকে তাকালে এক অদ্ভুত টান অনুভব করে আহমাদ। হয়তো বাবার চেহারার সাথে মিল আছে বলে, কে জানে।
তুই তাহলে জমি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েই নিয়েছিস?
কথা শুরু করেন ছোট চাচা।
জি চাচু, তাছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই।
ছোট চাচার পাশে ছোট চাচি এবং আহমাদের পাশে মাহিবা বসা। এই পর্যায়ে ছোট চাচি বলেন,
কোনো উপায় নেই এমন কিন্তু না। কত এনজিও ঋণ দেয়, সেখানে একবার যোগাযোগ করে দেখতে পারো।
আমার নিজের কোনো বাড়ি নেই চাচি, আবার তার উপরে এখন বেকার। যতদূর জানি এক্ষেত্রে ঋণ পাওয়া ঝামেলা হবে। আর সবচেয়ে বড় কথা, এসব জায়গায় চড়া সুদ নেয়, যেটা দেওয়ার কোনো ইচ্ছে বা সামর্থ্য কোনোটাই আমার নেই।
দেয়ালে পিঠ থেকে গেলে কত কিছুই করতে হয়। তুমি এই যে আমাদের পাশের বিল্ডিংটা দেখছো না, এটা পুরো এই লোনের উপরে করা। এখন তো ওদের কোনো কাজ না করলে চলে, বাড়ি ভাড়া দিয়েই পুরো মাস বসে খেতে পারে।
মেঝের দিকে তাকিয়ে স্মিত হাসে আহমাদ।
দূর থেকে কত জিনিসই তো দেখতে সুন্দর লাগে। খোঁজ নিয়ে দেখবেন লোন পরিশোধের টেনশনে ওদের শরীরে কত রোগ বাসা বেঁধেছে। এটা একটা ফাঁদের মতো, একবার ঢুকলে আর বের হওয়ার উপায় নেই।
কথা বাড়ান না ছোট চাচি, এসব সম্পর্কে তার জানাশোনা কম। মনে হয়েছিল এটা একটা সমাধান হতে পারে, তাই বলা।
সে যাই হোক, বাপের ভিটা বিক্রি করে দিবি, এটা ছাড়া তো তোর কোনো জমি টমিও নেই। যতদূর জানি ভাবিও বাপের বাড়ি থেকে তেমন জমিজমা পায়নি। হাত একদম ফাঁকা করা কি ঠিক হবে?
একটা রিস্ক নিয়ে দেখতে চাচ্ছি চাচু। এছাড়া চাকরির জন্য বেশ কিছু জায়গায় অ্যাপ্লাই করেছি, এর মাঝে একটা চাকরি হয়ে গেলে তো হলোই।
বেশ, তাহলে আমি ব্যবস্থা করছি। পারলেই আমি তোমাকে টাকা ধার দিতাম, কিন্তু আমার অবস্থা তো জানোই। আচ্ছা, আমি তোমাকে জানাবো কবে প্রসেসিং শুরু হয়।
ঠিক আছে, উঠি তাহলে।
না না, সে কি, তোমরা আসবে বলে আমি রান্না করেছি, না খেয়ে যাবে নাকি? এই বৌমা, আসো তো তুমি।
ছোট চাচির জোরাজুরিতে থাকতে বাধ্য হয় তারা। শেষ বিকেলের দিকে বাড়ির পথ ধরে আহমাদ মাহিবা দম্পতি। পথে যেতে যেতে আহমাদকে বেশ অন্যমনস্ক লাগে মাহিবার কাছে। চাচার আশঙ্কাসূচক কথা হয়তো আহমাদের বিশ্বাসের প্রাচীরের চির ধরিয়েছে, তেমনটাই লাগে মাহিবার কাছে। শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকা আহমাদের বাহু ঝাঁকিয়ে বলে,
কি ভাবছেন?
তেমন কিছু না,
ভয় পাচ্ছেন?
একটু।
ভয় পাবেন না, আল্লাহ ভরসা।
বেশ কিছুক্ষণ নীরবতার পর চলমান রিকশায় বসে চলতে থাকা রাস্তার দিকে তাকিয়ে আনমনে মাহিবা বলে,
মানুষের জীবনটা একটা পাহাড়ের মতো জানেন? পাহাড়ের চূড়ার স্থায়িত্ব একটুখানি, এর বেশিরভাগই ঢাল।
মানুষের জীবনকেও আমার তেমনই লাগে। সাফল্যের শিখরে ওঠার কি অদম্য চেষ্টা, তারপর আসে সফলতা, তারপর আবার পর্যায়ক্রমে অবনতি। সবার ক্ষেত্রে এমন না হলেও বেশিরভাগ ক্ষেত্রেই উন্নতির পর অবনতি, আবার অবনতির পর উন্নতি, এমনটাই হয়ে থাকে। ঢাল পেরিয়ে চূড়া, চূড়ার পরেই ঢাল। তবে ডিউরেশন এক একজনের এক এক রকম হতে পারে। কারো বাবা সফল তো ছেলের দুরবস্থা, আবার কারো দেখা যায় নাতি সফল, কেউ আবার এক জীবনেই সফলতা ব্যর্থতা সব দেখে ফেলে। এটা আসলে আহামরি কোনো বিষয় না। রিজিকে বিশ্বাস করেন তো? আপনার ভাগ্যে বরাদ্দ খাদ্যের একটা ক্ষুদ্র দানাও অন্য কেউ পাবে না। তাহলে আর কি চিন্তা বলুন? আল্লাহর নামে শুরু করুন, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করুন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন।
আনমনে জ্বালানো মশালটা আহমাদের মনে দুপদুপ করে জ্বলতে থাকা আশার প্রদীপে আরও একটু শিখার যোগান দেয়। গোধূলির লালাভ আকাশে তাকিয়ে আহমাদ স্বপ্ন দেখে এক উজ্জ্বল ভবিষ্যতের। এর পরের ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে থাকে। জমি বিক্রির টাকা হাতে পেয়ে সাথে মাহিবার দেওয়া টাকা মিলিয়ে শেয়ারের একটা অংশ কিনে ফেলে আহমাদ। এদিক সেদিক চাকরির খোঁজ করতে থাকে। আফিয়া মাহিবার পড়াশোনা স্থগিতের ব্যাপারে আহমাদ জানে, তবে এক্ষেত্রে কিছু করার মতো সে পাচ্ছে না। বর্ষ পরিবর্তনের জন্য প্রয়োজনীয় অর্থ তার কাছে নেই। চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়। এক বিকেলের কথা। সালেহা বেগমের পিছু পিছু আঁচল ধরে ঘুরছে আয়েশা। বারবার বুঝিয়েও যখন কাজ হয়নি তখন সালেহা বেগম মেয়েকে ওভাবেই ছেড়ে দিয়েছেন। কিছুক্ষণ পর একাই ঠিক হয়ে যাবে। মাহিবা তখন পড়াতে ব্যস্ত। মায়ের কাছে কাজ না হওয়ায় ভাইয়ের কাছে যায় আয়েশা। আহমাদ তখন ইফাদের সাথে কথা বলছিল। ঘরে যেয়ে আহমাদের কোলে উঠে ইফাদকে উদ্দেশ্য করে ভ্রু কুঁচকে আয়েশা বলে,
সব সময় আমার দা ভাইয়ের পিছে লেগে থাকো কেন? তোমার আর কোনো কাজ নেই?
অবাক হয়ে যায় ইফাত, বলে,
আমি কি তোর ভাইকে ইভটিজিং করছি নাকি নিজে থেকে এসেছি? তোর দাদা ভাই আমাকে ডেকেছে, ডেকে এনে এভাবে অপমান না করলেও পারতি আহমদ।
হতাশ সুরে শেষটা আহমাদকে উদ্দেশ্য করে বলে ইফাত। মুচকি হাসে আহমাদ, আয়েশাকে জড়িয়ে ধরে বলে,
কি হয়েছে? টেম্পার এত হট কেন? হুম?
ও দাদা ভাই, আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাও না, কতদিন ঘুরতে যাই না।
আস্তে ধীরে আহমাদের ঠোঁটের হাসি কমে আসে। কোনো রকম শখ পূরণের মতো অবস্থায় সে নেই। একে অসুস্থতা, তার উপর আবার আর্থিক সংকট। যেটুকু টাকা হাতে ছিল সেটাও তার চিকিৎসার পেছনে ব্যয় হয়ে চলেছে। বোনকে ঠান্ডা করতে আহমাদ বলে,
দাদা ভাইয়ের পা তো এখনও ঠিক হয়নি সোনা, কিভাবে যাই বলো?
তাহলে আম্মুকে বলো না একটু নিয়ে যেতে, কতদিন কোথাও যাই না, আমার একটুও ভালো লাগছে না।
থেমে যায় আহমাদ। এর বিপরীতে কি বলা যেতে পারে? বন্ধুর পাংশু মুখ ইফাদের নজর এড়ায় না। হৈ হৈ করে বলে,
অ্যাটম বোমা, তোকে আমি ঘুরতে নিয়ে গেলে কেমন হয়? শুধু একটা শর্ত মানতে হবে।
আগ্রহী হয়ে ওঠে আয়েশা। আপাতত ঘুরতে যেতে পারলেই হলো, সেটা যেভাবেই হোক না কেন।
কি শর্ত?
তুই আমার জন্য মেয়ে খুঁজবি, বুঝলি? তোর ভাই আমার সামনে স্বামী সেজে ঘুরে বেড়াচ্ছে, এসব সহ্য করা যায়? আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, পারবি না।
রাস্তায় রাস্তায় মেয়ে খুঁজে বেড়াবো?
হ্যাঁ।
হায় রে কপাল, আন্টিকে বললেই তো হয় তার ছেলের স্বামী সাজার শখ জেগেছে, তাহলে আন্টি খুঁজে দিতে পারে।
এত কথা বুঝি না, তুই খুঁজলে চল, না হলে আমি গেলাম।
বলে উঠতে গেলেই তার সাথে যোগ দেয় আয়েশা। হাওয়ায় হাত নাড়িয়ে নাড়িয়ে কত কী বলে যায় মেয়েটা, সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে আহমাদ। চোখ বন্ধ করে ভাবতে থাকে পেছনে ফেলে আসা দিনগুলোর কথা।
আসবো দাদা ভাই?
চোখ খুলে দরজার কাছে নাফিম এবং হাসানকে দেখতে পায় আহমাদ। অনুমতি দিলে তারা ভেতরে আসে। আহমাদের কাছে বসে দুজন।
কিরে, কি খবর তোদের?
কি আর খবর, মানুষের দেখি আর আফসোস করি।
হতাশ সুরে বলে হাসান। আহমাদ জিজ্ঞেস করে।
কেন, কি সমস্যা?
মানুষ পা ভেঙে বসে বসে বউয়ের আদর খাচ্ছে, আর আমরা পা ভাঙলে তিনবেলা খাবারটাও কপালে জোটে না।
তোরা আবার শুরু করলি?
নাফিমের আফসোসের বিপরীতে বলে আহমাদ, কণ্ঠে তার বিব্রত ভাব।
থাক থাক নাফিম, বাদ দে, আপনার টাইম আগেগা।
হ, সেটাই।
দাদাভাই।
আহমাদকে ডাকে হাসান।
বল।
এটা নাও।
সাদা একটা খাম বাড়িয়ে দেয় নাফিম।
কি এটা?
আরে নিয়ে তো দেখো।
নাফিমের হাত থেকে খামটা নিয়ে খোলে আহমাদ। বেশ কিছু টাকা রাখা সেখানে। জিজ্ঞাসু চোখে ছেলে দুটোর দিকে তাকালে হাসান বলে।
আমরা দুইটা টিউশনই করাচ্ছি দাদা ভাই, অর্ধেক টাকা ইফাত ভাইকে দেবো আর অর্ধেক টাকা তোমাকে দিলাম।
আহমাদ কিছু বলতে গেলেই হাসান বলে।
না করো না দাদাভাই, রাখো প্লিজ।
কথা পায় না আহমাদ। ছোট্ট দুটো ছেলের স্বচ্ছ ভালোবাসার আরও একটা নমুনা পায় সে। দুঃসহ দিনের নিষ্ঠুরতা মাত্রা ক্রমেই বেড়ে চলেছে। আহমাদের জন্য বোধ করি সেটা আরও কঠিন। অসহায় মানুষ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। প্রথম প্রকার মানুষেরা তাদের অবস্থার কথা মানুষের কাছে তুলে ধরতে পারে, সাহায্য চাইতে পারে। কিন্তু দ্বিতীয় প্রকার যারা তাদের বুক ফাটে তো মুখ ফাটে না, পেটের দায়ে অস্থির হয়ে এদিক সেদিক ঘোরে, তবুও মানুষকে বলতে পারে না তাদের দুরবস্থার কথা। আহমাদ পরিবার এই দ্বিতীয় প্রকারের অন্তর্ভুক্ত। তাই তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন, যা পারে না সইতে, না পারে কইতে। বাস্তবতার জাঁতাকলে পিষ্ট হয়ে দাঁতে দাঁত চেপে সহ্য করে যাচ্ছে নিষ্ঠুর সব করাঘাত। শেয়ার কেনার মাস পেরিয়েছে। আহমাদ এখন সুস্থ, তবে বৈশ্বিকভাবে সে সর্বশান্ত। জমি বিক্রি হয়ে গেছে, বাবার রেখে যাওয়া স্মৃতিটুকু টাকার বিনিময়ে হিসেবে দিয়ে দিতে হয়েছে। চাকরি তো কবেই গেছে। এর মাঝে দুই জায়গায় ডাক পড়লেও সমাপনী নির্বাচনে কোনোটাতেই সে টিকতে পারেনি। মায়াবাড়ির মেয়েদের পড়িয়ে পাওয়া সামান্য অর্থ দিয়েই চলছে পাঁচ সদস্যের এই পুরো পরিবারকে।
তার মাঝে থেকেই কিছু টাকা আবার বাড়ি ভাড়া হিসেবে ইফাদের হাতে তুলে দেয় আহমাদ। ছেলেটা নিতে চায় না। খুব সামান্য হলেও এখানে আহমাদেরও একটা ভাগ আছে। কেউ না জানলেও সেটা তার জানা। তাহলে কেন নিজের জায়গায় নিজেই ভাড়া দেওয়া? কঠোর বাক্যের বিপরীতে সেই টাকা ফেরত দেয় সে। সেই টাকা হাতে নিয়ে ঘরে ফেরে আহমাদ। তাকে দেখেই ক্রস্ত হাতে কিছু লুকায় মাহিবা। আহমাদ খেয়াল করলেও সেটা না দেখার ভান করে। বলতে চাইলে নিজ থেকেই তাকে জানাবে। এখন যখন লুকাতে চাইছে তখন যেচে না শোনাই উত্তম।
মাহি, টাকাটা রাখো তো।
শুয়ে পড়ে আহমাদ। বাস্তবতার ভারে সে বড্ড ক্লান্ত। টেবিলে রাখা টাকা হাতে নিয়ে মাহিবা বলে।
কিসের টাকা ওটা?
ভাড়ার।
নিয়ে এলেন যে?
ইফাদ নিল না।
ইফাত ভাই তো আমাদের খুব ঋণী করে ফেললো।
আহমাদের পাশে বসে মাহিবা। জিজ্ঞাসু চোখে চেয়ে বলে।
আচ্ছা, এই বাড়িতে জনসংখ্যা তো অনেক, এতগুলো মানুষ ইফাত ভাই একা চালায় কি করে? মানে উনি তো এখনো তেমন কিছু করে না, তাহলে?
ইফাদের পুরো পরিবার কানাডা থাকে। আঙ্কেলের ওখানে বড় বিজনেস আছে, সেখানে ইফাদেরও ভাগ আছে। এখানে থেকে যতটা সম্ভব দেখাশোনা করে, আর কয়েকজন ডোনেশনও দেয়। তারা অবশ্য ওর পরিচিত, আমার সাথে তেমন যোগাযোগ নেই।
ওনার বাবার এত বড় ব্যবসা, তাহলে উনি এখানে কেন? আবার নাকি শেয়ার কিনেছেন, নিজে নাকি কি করবেন?
ওর কানাডা যাওয়ার কোনো শখ নেই, এখানে থেকেই নিজে কিছু করার ইচ্ছা। ওর কথা বাদ দিয়ে একটু মাথায় হাত দাও তো।
ভাবুক মাহিবার কোলে শুয়ে পড়ে আহমাদ। চিন্তার ঘুড়িতে লাগাম টেনে ঘরের এক কোণায় লুকিয়ে রাখা ছোট্ট একটা বক্সের দিকে তাকায় মাহিবা। সাদা কাগজে মোড়ানো এই বাক্সটা খুব যত্নে আগলে রেখেছে গত 4 বছর ধরে। হাতে কিছু টাকা পয়সা এলেই অল্প কিছু হলেও ওখানে রাখার চেষ্টা করে সে। এই মাসে কিছু রাখতে পারেনি ভেবে কষ্ট হচ্ছিল। খুলে দেখছিল নতুন করে শেষ কবে কতটা টাকা রাখা হয়েছে। সেই সময় ঘরে আহমাদ আসলে বিব্রত বোধ করে সে। মানুষটাকে এখনও এই বিষয়ে কিছু বলা হয়নি। বলার যথাযথ সময় এটা না। আর কিছুদিন যাক, মানুষটার চিন্তা একটু কমুক, তারপর বলা যাবে। এই বাক্সের লক্ষ্য কবে পূরণ হবে কে জানে। কোলে শুয়ে থাকা অর্ধাঙ্গের দিকে তাকায় মাহিবা। লোকটা তার অন্তঃপুরে বয়ে যাওয়া ঝড়ের আভাস পেতে দেয় না, কিন্তু অস্তিত্বে মিশে যাওয়া মানুষটার ভেতর বাহির পুরোটাই সে পড়তে পারে, পুরোটা। কামিজের এক জায়গায় বেশ বড় একটা অংশ ছিঁড়ে গেছে। ওড়না দিয়ে ঢেকে ঢুকে রাখলেও মাহিবা সেটা দেখে ফেলে। দেখেই নিজের বিয়েতে উপহার পাওয়া থ্রি পিস নিয়ে হাজির হয় মেয়েটা। 5টা নিজের জন্য রেখে বাকি 5টা আফিয়ার মাপে কেটে ফেলে। নাজমা বেগমের একটা সেলাই মেশিন ছিল বলে বাঁচা, নতুবা এখন নতুন জামাকাপড় সেলাই করার সুযোগ কই। খারাপ লাগে আফিয়ার। মা, ছোট বোন, ভাই সকলেই কষ্টে ভুগছে, সেখানে কি নতুন জামা পরে ঘোরা যায়? কিন্তু মাহিবা এত আয়োজন করে বানাতে বসেছে যে মুখের উপর নাও করা যাচ্ছে না। ভাবুক আফিয়ার ধ্যান ভাঙিয়ে মাহিবা বলে।
আফি, ভাবছি আর দুটো শাড়ি কেটে আইসিউর জন্য ফ্রক বানাই। আর কেমন হবে বলো তো? একটা শাড়ি দিয়ে দুটো বানানো গেলে ভালো হবে না, তাই না?
ভাবনা নদীর কিনারে মাহিবাকে পৌঁছাতে দেখে চমকে যায় আফিয়া। কিছু বলে না। হাত চালাতে চালাতে মাহিবা আবার বলে।
আমার কাছে দুটো শাড়ি আছে, রং দুটো অত চকচকে না, মাকে দেবো ভাবছি। আর তোমার ভাইয়ের কাপড় চোপড় আছে, বিয়ে উপলক্ষে পাওয়া কাপড় এখনো বেশ কিছু তোলা আছে, হয়ে গেল না?
নিজের ভাবনার সাথে মাহিবার ভাবনা মিলে যাওয়ায় বিস্মিত হয় আফিয়া। নিজের পরিবারকে নিয়ে সে যেভাবে ভাবছে, মাহিবাও কি সেইভাবেই ভাবছে? এই পরিবারটাকে কি সে নিজের ভেবেছে? একদম নিজের? রাতের অর্ধঘোষিত চাঁদের দিকে তাকিয়ে আছে আহমাদ। লম্বা বারান্দার অন্ধকার তার সাথী হয়েছে। মাহিবা আর সালেহা বেগম রাতের রান্নার জোগাড় করতে নাজমা বেগমের সাথে কাজ করছেন। নিঃশব্দরা চিৎকার করে যেন আহমাদকে তার অসহায়ত্ব জানান দিচ্ছে। আজও একটা চাকরির ইন্টারভিউ দিতে এসেছে সে। হবে বলে মনে হচ্ছে না। কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা সেখানে দরকার, যেটা তার নেই। দীর্ঘশ্বাস ছাড়ে আহমাদ। পকেটে হাত দিয়ে দাঁড়ালে তার শূন্যতা বুকে বিঁধে। আজকাল আর যখন তখন মানিব্যাগ বের করা হয় না, হবে কি করে? সেটা তো ফাঁকা পড়ে আছে আজ কতদিন। হুট করে আসা এক দমকা হাওয়া অনুভব করে আহমাদ। শেয়ারের কথা চিন্তা করে, সেটার কি খবর জানে না। ইফাত বলতে পারবে। তামিম নাকি শেয়ার কিনেছে বেশ কয়েকদিন আগে। বাকি বন্ধুরাও কম বেশি চাকরির খোঁজ করছে, তাকে সান্ত্বনা জানিয়েছে। তবে সত্যি বলতে এখন তার সান্ত্বনার থেকে বেশি প্রয়োজন টাকা। মাঝে মাঝে মনে হয় শেয়ার কেনার পুরো টাকাটাই কি অপচয় হয়ে গেল? তখন এক ভয়ঙ্কর অনুভূতি হয়, হৃদস্পন্দন যেন থেমে যায়। তেমনটা হলে সে হবে যাযাবর, কিছু থাকবে না আর তার, কিচ্ছু না। আর কিছু ভাবতে পারে না আহমাদ। কে যেন দৌড়ে এদিকে আসে, চোখ খুলে দেখতে ইচ্ছে করছে না। দমকা হাওয়ার মতো যদি জীবনের মোড়টা হুট করে ঘুরে যেত, একটা ব্যবস্থা যদি হয়ে যেত।
আহমাদ, আহমাদ,
হাঁপাতে হাঁপাতে আহমাদের কাছে এসে দাঁড়ায় ইফাত। চোখ খুলে বন্ধুর দিকে ঘুরে তাকায় আহমাদ। কোমরে হাত রেখে দম নিয়ে ইফাত বলে।
ঘটনা তো ঘটে গেছে দোস্ত।
কি হয়েছে?